ভাই ভাই, কি অবস্থা সবার? বর্তমানে দুইটা জিনিস প্রচন্ড পরিমাণে ট্রেন্ডিং এ চলতেছে। এক, পড়াশোনা ওভাররেটেড। দুই, ঋণ খেলাপি। আচ্ছা, আরেকটা জিনিস বলি, ইগনোর my look, কারণ আমার ফাইনাল পরীক্ষার সামনে আমি পড়াশোনা করতেছি, সো আমার আসলে নিজে টেক কেয়ার করার এখন টাইম নেই। বাট এই দুটো জিনিস নিয়ে আমি ছোট্ট করে একটুখানি মানে কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, ভাই পড়াশোনাটা কোনো দিন ওভাররেটেড না, ট্রাস্ট মি। মানে তুমি কোটি কোটি টাকার মালিক হতে পারবা যে কোনো উপায়ে, কিন্তু পড়াশোনা বা জ্ঞান এটা তুমি টাকা দিয়ে কিনতে পারবা না। নাম্বার টু হচ্ছে ঋণ খেলাপি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আমার বাবা মাকে বা আমার ভাই বোনকে, আমার পরিবারকে যে কোনো দামি জিনিস গিফট করতেই পারি, বাড়ি গিফট করতে পারি, গাড়ি গিফট করতে পারি, anything, it's my personal choice. কিন্তু যখন আমি দেখতেছি যে আমাকে অনেক মানুষ ফলো করতেছে, আমি যখন দেখতেছি যে আমার বাবা মায়ের বা আমার পরিবারের ঋণ আছে ব্যাংকে, আমি যখন দেখতেছি যে হ্যাঁ এই টাকাটা দেওয়ার অ্যাবিলিটি আমার আছে, অফকোর্স আমি টাকাটা আগে পে করব। কারণ এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল যে কেউ যদি তোমাকে এসে বলে যে আমার ফ্যামিলির ঋণ খেলাপি আছে কিন্তু আমি এই ব্যাপারটা জানি না, কত টাকা আমাকে দিতে হবে, কবে মানে কোর্টে কেস উঠতেছে, কবে কি হইতেছে, কবে রায় হইতেছে, আমি যদি এখন এসে বলি যে আমি জানি না, এটা অ্যাবসলিউটলি মানে এটার কোনো লজিক নেই। আর ঋণ খেলাপি ব্যাপারটা সম্পর্কে আমরা অনেকেই জানি না, যেটা আমার কাছে আমাকে খুবই শক করছে যে মানে ভাই কেমনি কি, এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। আমরা যখন আমাদের মানে ব্যাংক থেকে আমাদের প্রয়োজনে ঋণ নেই, এই ঋণের টাকাটা কাদের জানেন? জনগণের টাকা, আপনার আমার টাকা। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই যে রুলস রেগুলেশনস বা যা কিছু, এই যে মানে সবকিছু কিন্তু আসলে গরিবদেরকে প্রভাবিত করে, বড়লোকদের কিন্তু জিনিসগুলো খুব একটা প্রভাবিত করে না। যেমন আমি নিউজ দেখলাম যে একটা কৃষক নাকি লোন নিছে ব্যাংক থেকে, সেই লোনের টাকা সে শোধ করে নাই দেখে হচ্ছে তাকে জেলে ভরে দিছে। তো দেখা যায় যে হ্যাঁ আমি অনেক বড় লোক বা আমার একটা প্রভাব আছে, আমি কি করলাম, আমি জিনিসটাকে মিস ইউজ করলাম। মিস ইউজ করে টরে যখন আমি দেখলাম যে মানুষজন ব্যাপারটা জেনে গেছে, তখন আমি এসে ফেসবুকে একটা আবেগী ভিডিও বানাই দিলাম যে হ্যাঁ ঋণ খেলাপি আছে, সবই আছে, বাট এটা আমি জানি না, আগে বলুক তারা যে কত টাকা আমাদেরকে দিতে হবে। I mean seriously. And এটাকে আমি দেখলাম যে অনেকে সাপোর্ট করতেছে, অনেকে এসে এটাকে ডিফেন্ড করতেছে। I mean how ভাই, আপনি আপনার আপনজনদেরকে, ফ্যামিলিকে গিফট দেন, যত ইচ্ছা দেন, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, আমি এটা নিয়ে একদমই জেলাস ফিল করতেছি না, উল্টা আমি মানুষের ভালো দেখলে আমার অনেক হ্যাপি লাগে। কিন্তু ঋণ খেলাপি খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, ট্রাস্ট মি। আপনি মানুষের কাছ থেকে মানে একটা জায়গা থেকে টাকা নিচ্ছেন, সেটা আপনি ফেরত না দিয়ে খুব সুন্দর একটা বিলাসবহুল জীবনযাপন করে বেড়াইতেছেন, আপনি মানুষের আইডল হতে চাইতেছেন বা হইছেন, অনেকে আপনারা আইডল মানে, সেই জায়গা থেকে এসে এই জিনিসগুলো খুবই আনএথিক্যাল। এবং এর এত কিছু হওয়ার পরেও যখন আপনি আবার এসে বলতেছেন যে আমি জানি না কত অ্যামাউন্ট, আমাদের আসলে আবেগের থেকে লজিকটা আসলে বেশি ইউজ করা উচিত। আরেকটা জিনিস হচ্ছে, কয়দিন আগে লাইক কারণ মনে হয় জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরুর দিকে একটা জিনিস খুব ভাইরাল হয়েছিল যে বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে ইউটিউব থেকে গিফট পাঠানো হয়েছে।
বাংলাদেশের ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটর সে, যাকে ইউটিউব থেকে এরকম স্পেসিফিক ভাবে বা স্পেশালি কোনো গিফট পাঠানো হয়েছে। বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটরকে ইউটিউব থেকে গিফট পাঠানো হয়নি, আমাকেও গিফট পাঠানো হয়েছিল। আমি আমার গিফটটার এই যে ছবিটা এখানে অ্যাটাচ করে দিতেছি, যেটা আছে আমার ইতালির ডরমিটরিতে। কিছু জটিলতার কারণে জিনিসটা আস্তে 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 প্রথমে এটা ভেনিসে আইসা পৌঁছায়, তারপর রোমে যায়, মানে অনেক এই যে ইন্টারনাল ডিলের কারণে আমার কাছে আইসা পৌঁছায় তখন যখন আমি অলরেডি বার্সেলোনাতে চলে আসছি আমার ইরাসমাসের জন্য। আরেকটা জিনিস হচ্ছে ইউটিউব সিঙ্গাপুর অফিসের ভিজিটের যে ব্যাপারটা, আমার এক বিদেশি ফ্রেন্ড, ধরেন সে সুইডেন থাকে, ওকে, তো আমি এখন তার বাসায় দুইভাবে যাইতে পারি, ঠিক আছে? এক, আমি তাকে ফোন দিলাম যে এরে দোস্ত কি অবস্থা, তোর বাসাটা তো অনেক সুন্দর, তোর বাসাটা আসলে মানে আমি ভিজিট করতে চাই, তো আসবো নাকি, আমি সুইডেনে আসতেছি, ভিসা টিসা হয়ে গেছে, আমি আসবো। যেহেতু মানে আপনি তার ফ্রেন্ড, অফকোর্স সে আপনার ভদ্রতার খাতিরেও বলবে যে হ্যাঁ হ্যাঁ অফকোর্স তুমি আসো, তুমি ভিজিট করতে পারো, কোনো সমস্যা নেই। সো এটা কি যে আমি তার কাছ থেকে চাইয়া ইনভাইটেশনটা নিলাম। আরেকটা ইনভাইটেশন কিরকম হতে পারে, আমার যে ফ্রেন্ড সুইডেনে থাকে সে আমাকে সরাসরি কল দিয়ে বললো, Mimi I really want you to visit my house, আমি চাই তুমি আমার বাসাটা ভিজিট করো, তুমি আসো, তোমার সমস্ত দায়িত্ব আমার, তুমি জাস্ট আসো, আমি চাই তুমি আমার বাসাটা ভিজিট করো, তুমি একটা ভিডিও আপলোড করো, আমি চাই, আমার ভালো লাগবে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, ওকে। সো ইউটিউব সিঙ্গাপুরের অফিসের যে ব্যাপারটা, বাংলাদেশ থেকে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে ইউটিউব সিঙ্গাপুর অফিস থেকে ডিরেক্ট ইনভাইটেশন করা হয় নাই। বিষয়টা এরকম না যে তারা আপনাকে, আপনি বাংলাদেশে আসেন, তারা নিজে থেকে আপনাকে ইমেল করে বা কল করে বলতেছে যে ভাই আমি চাই তুমি আমার অফিস ভিজিট করো, তুমি আসো। No, it's not like that. বিষয়টা হচ্ছে ধরেন আমি সিঙ্গাপুর যাইতেছি, ওকে, তখন আমি কি করলাম, আমি যেহেতু ভালো একজন ক্রিয়েটর, আমার ভালো অ্যামাউন্টের সাবস্ক্রাইবার্স আছে, তো আমি কি করলাম, আমি ইউটিউবের সাথে যোগাযোগ করলাম যে হ্যালো ইউটিউব, আমি আসতেছি, সো আমি তোমার অফিসটা একটু ভিজিট করতে চাই, ঠিক আছে? সো ডেফিনেটলি ইউটিউব খুবই ওয়েলকামিং একটা মানে প্ল্যাটফর্ম, ওরা ডেফিনেটলি আপনার বলবে ও ওয়াও তুমি আসতেছো, ওকে ফাইন, ঠিক আছে, তুমি এই দিন কবে আসতে চাও বা কী কী তুমি আমাদেরকে জানাও। সো বিষয়টা হচ্ছে এরকম। সো এই দুইটা ইনভাইটেশনের মধ্যে অনেক পার্থক্য আছে, এবং আমি যখন এই জিনিসটাকে ফলো করে প্রমোট করি যে আমাকে স্পেসিফিক্যালি, আমাকে, আমি বাংলাদেশের প্রথম ইউটিউবার যাকে ইনভাইট করা হয়েছে ইউটিউব থেকে, জিনিসটা একটুখানি মিসরিপ্রেজেন্টেশন হয়ে যাইতেছে, যে বোঝানো হইতেছে যে আমি অনেক বড় একটা কিছু হয়ে যাইতেছি, যে গেছি, যে ইউটিউব থেকে পর্যন্ত আমাকে ডাইকা নিয়ে গেছে তাদের অফিস ভিজিট করতে, কাইন্ড অফ লাইক this. সবাই যে যার জায়গা থেকে বড়, বাট এই প্রিটেন্ড করার ব্যাপারটা এটা আসলে আউট অফ কন্ট্রোল হয়ে যেতেছে, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই ব্যস্ত হয়ে যেতেছে নিজেকে বিশাল করে জাহির করার। এবং আমি কেন জানি আসলে এই জিনিসটা পারি না, কারণ আমার আসলে আমার যারা ওয়েল উইশার তারা অনেক আগে আমাকে বলছিল এই দুইটা ইস্যু সামনে আনতে যে মিমি তুমিও গিফট পাইছো, তুমিও সিঙ্গাপুর গেলে তুমিও অফিস ভিজিট করবা, মানে আমি আসলে পারি না এই জিনিসগুলো। সবশেষে একটা কথা বলবো, আমার কারোর সাথে কোনো শত্রুতা নাই, আপনি আপনার ফ্যামিলিকে কি গিফট করতেছেন না করতেছেন আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। I am really happy যে কেউ তার ফ্যামিলিকে গিফট দিতে পারতেছে, ফ্যামিলির দায়িত্ব নিতে পারতেছে, এটা খুবই ভালো একটা ব্যাপার, কিন্তু সেটা অবশ্যই ঋণের টাকা শোধ করার পরে। আরেকটা জিনিস আমি জানি এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে অনেকে কমেন্ট করবে যে আগে ওই লেভেলে যায় নাও তারপর কথা বলো। কোন লেভেলে যাইতে হবে? এই লেভেলটা কারা বানাইছে? মানে এই লেভেলটা কি? এটা কি কোনো superior level? I really want to know. মানে আর ওই লেভেলে কেনই বা আমাকে আপনাকে যাইতে হবে? আপনি নিজে নিজের লেভেল ক্রিয়েট করেন ভাই। কাইন্ডলি তোমরা প্লিজ কেউ আর বইলো না যে পড়াশোনাটা ওভাররেটেড। কেউ সারাদিন শুধু ভিডিও নিয়ে বসে থাকো না, ভিডিও করো, পড়াশোনাটা কন্টিনিউ করো, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে ভিডিও করো না। তাহলে তোমারও এরকম হবে যে তুমি জানবা না যে ঋণ খেলাপি কি বা কীরকম কি, কোনো কিছুই তুমি জানবা না। আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে খুব বাজে একটা কালচার। আমরা যখন দেখি যে একটা মানুষ খুব সুন্দর করে ফটফট করে ইংরেজিতে কথা বলতেছে, আমরা চিন্তা করি আয় হায় এ তো খুব জ্ঞানী, এ তো সব জানি না বসে রয়েছে, সব জানতে সব। না রে ভাই, ইংরেজি জাস্ট একটা ভাষা। যেমন আমি বিদেশে পড়ালেখা করতেছি, বাংলাদেশে অনেক মানুষজন বিদেশে পড়ালেখা করতেছে, তারা সবাই ইংরেজিতেই পড়াশোনা করে, আমরা বাংলায় পড়াশোনা করি না এখানে ভাই। সবাই আইএলটিএস দিয়ে বিদেশে আসতেছে, সবাই সুন্দর দারুণ দুর্দান্ত ইংরেজি বলে, কিন্তু আমি যখন আমার দেশের মানুষের সাথে কথা বলতেছি আমি বাংলায় কথা বলবো। আমি যখন আমার দেশের মানুষের জন্য ভিডিও বানাতেছি আমি বাংলায় ভিডিও বানাবো। সেইখানে ইংরেজি ঢুকানোর কারণে আমাদের এই জেনারেশনের পোলাপান চিন্তা করে যে আয় হায় এ তো অনেক পশ, এর ফ্যান ফলোয়ার হইলে মনে হয় আমিও পশ হয়ে যাবো। ঋণের টাকাটা জনগণের টাকা এবং এটা কোনো আবেগের ব্যাপার না। ঋণ খেলাপি is a very sensitive issue. যারা জানেন না একটুখানি পড়াশোনা করেন, কিন্তু আমি লয়ের স্টুডেন্ট, তো এই ব্যাপারটা নিয়ে আমরা পড়াশোনা করি। যারা কমার্সের স্টুডেন্ট বা যারা অর্থনীতি, তারা ওই ব্যাপারগুলো বেশ ভালো করেই জানে। আর পড়াশোনাটাকে প্লিজ ওভাররেটেড মনে করো না তোমরা। তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাও হও, বাট সেটা পড়াশোনা এবং কন্টেন্ট ক্রিয়েশন দুইটা জিনিসকে মিক্স করেও তুমি করতে পারো, জাস্ট টাইম ম্যানেজমেন্টের একটু ব্যাপার। যেমন আমি বলি, আমি কিন্তু গত এক মাসে কোনো ভিডিওই দিতে পারিনি। কেন দিতে পারিনি? কারণ আমার ফাইনাল পরীক্ষা চলতেছে। এটা হইতেছে, মানে এখানে স্টার্ট, এটা হইতেছে আমার গত সন্ধ্যাবেলার পড়াশোনা, মানে এটা আমি এখন রিভাইজ দিতেছি। গত সন্ধ্যা থেকে আমি রাত পর্যন্ত এই যে করা আমি জাস্ট লিখছি, পড়া তো বাদ, যে এগুলো হচ্ছে আমার হাতের লেখা জিনিসপত্র যেগুলো আমি নিজে বারবার রিভাইজ দিতেছি। আমি কিন্তু চিন্তা করতে পারতাম দূর পড়াশোনা করার ডিম বাদ দিয়ে দিই, আমি খালি ভিডিও বানাইতে থাকি, আমার তো টাকা আসতেছে না। আসলে জিনিসটা কিন্তু তা না, কারণ আমার ইউনিভার্সিটি লাইফটা আগামী এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর আমি যত ইচ্ছা তত ভিডিও বানাতে পারবো, কিন্তু আমার ইউনিভার্সিটি লাইফের যে এক্সপেরিয়েন্সটা, এটা আমি কিন্তু আবার আমার লাইফে ব্যাক পাবো না। So it's really important. Anyways, তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।